পটলের এই নিরামিষ রেসিপিটি চলুন একবার দেখে নিই।
এখানে সাদা তেলে তেজপাতা, জিরে ফোড়ন দিয়েছি, ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি আগের থেকে নুন হলুদ মাখিয়ে রাখা আলু পটল দিয়ে দিচ্ছি, এগুলো আমি ভেজে নেব। আর আমি আজকে সাদা তেলে রান্নাটা করছি, কেউ চাইলে সর্ষের তেলেও করতে পারেন। সব আলু পটল আমি দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে এটা ভেজে নেব। আমি ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ ভেজে নিয়েছি আর মাঝে মাঝে নাড়াচাড়া করে দিয়েছি, ভাজা হয়ে গেছে। আর এবার আমি এখানে কিছু মশলা যোগ করব। এবার এখানে আমি আলু আর পটল যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, অনেকটা জল বেরিয়েছিল, সেই জলটা দিয়ে দিলাম। এবার একটা মশলা গুলে রেখে দিয়েছি মিশ্রণ তৈরি করে, সেটা দিয়ে দিলাম। এই যে মশলার মিশ্রণটা আমি করে রেখেছিলাম, এখানে বলে দিই কী কী আছে। থেতো করা আদা, ধনে জিরে, দারচিনি গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আর ধনে জিরে ভাজা গুঁড়ো আছে, আর গোলমরিচ গুঁড়ো আছে। আজকে আমি ভাজা আর কাঁচা দু রকম মশলা দিয়ে রান্নাটা করছি। মশলা ভালো করে মিশিয়ে নিয়েছি, এখন ঢাকা দিয়ে কষিয়ে নেবো। আর এখন আমি নুন দেবো না, কারণ আমি আলু পটলে যথেষ্ট নুন মাখিয়ে রেখেছিলাম আর সেই জলটাই এখানে ব্যবহার করেছি, সেই জন্য। একটু দেখিয়ে দিই, আমি মশলাগুলো দিয়ে কম আঁচে ঢাকা দিয়ে কষাচ্ছিলাম। এই যে মশলাগুলো একদম কষা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর পটল আলুর সঙ্গে মশলা একদম মাখা মাখা হয়ে গেছে, আলু পটল একদম সুসিদ্ধ হয়ে গেছে। আর আমি কিন্তু আর জল দিইনি, ওই আলু পটল নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, যে জলটা বেরিয়েছিল ওই জলটাই কিন্তু আমি দিয়েছিলাম। এই পর্যায়ে আমি একটু গুড় দিলাম, এটা আগে দিলেও হতো, আজকে মনে ছিল না, এখন দিলাম। এখন এই গুড়টা আমি নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি, গুড়টা গলে যাক। ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, গুড়টা গলে গেছে। এবার একটু পাঁচফোড়ন ভাজা গুঁড়ো আমি মিশিয়ে দিলাম। আর এখানে কেউ চাইলে পাঁচফোড়ন ভাজার পরিবর্তে গরম মশলার গুঁড়ো দিতে পারেন, অথবা মাঝে একটু জায়গা করে এখানে হিং, যারা হিং পছন্দ করেন একটু হিং অথবা একটু কাসুরি মেথি দিতে পারেন, ভালো লাগবে। বা অথবা যারা জিরে বা ধনে ভাজা গুঁড়ো দিতে চান তাও দিতে পারেন, আমি বলে দিলাম। তবে এইভাবে তৈরি করে দেখবেন, এটা সব কিছুর সঙ্গেই ভালো লাগবে। পাঁচফোড়ন ভাজা গুঁড়োটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি আর রান্নাটা আমার হয়ে গেল। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এইভাবে করে দেখতে পারেন, খুব ভালো লাগবে।